সৌদি আরবে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বড় ছুটি ঘোষণা দিয়েছে। বেসরকারি খাতের কর্মীদের জন্য ঈদুল ফিতরের ছুটি ঘোষণা করেছে সৌদি আরবের মানব সম্পদ ও সমাজ উন্নয়ন মন্ত্রণালয়। চলতি এই 30শে মার্চ থেকে রোববার থেকে শুরু হওয়া 4 দিনের এই ছুটি শেষ হবে 2রা এপ্রিল রোজ বুধবারে। তবে 28 এবং 29শে মার্চ শুক্রবার ও শনিবারের সরকারি ছুটি হওয়ায় আনুষ্ঠানিকভাবে ছুটি আরও 2 দিন বাড়ছে। ফলে কর্মীরাও ঈদ উদযাপনের জন্য দীর্ঘ সময় পাবেন। গেল বৃহস্পতিবার সংবাদ মাধ্যম আল আরাবিয়ার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ঈদের ছুটি শেষ হলে আগামী 3 এপ্রিল বৃহস্পতিবার থেকে পুনরায় কর্মস্থলে যোগ দেবেন কর্মীরা। এই ছুটি কার্যকর করতে ইতিমধ্যেই শ্রম আইনের 24 অনুচ্ছেদের 2-এর বর্ণিত বিধিমালা মেনে চলার জন্য নিয়োগকর্তাদের নির্দেশ দিয়েছেন মন্ত্রণালয়। ঈদ উদযাপনে কর্মীরা যাতে যথাযথ বিশ্রাম এবং ছুটির সুবিধা পান তা নিশ্চিত করতে বলা হয়েছে। এবছর 1 মার্চ সৌদিতে পবিত্র মাহে রমজান মাস শুরু হয়। সৌদির জ্যোতির্বিদদের অনুমান বলছে এবছর রমজান মাস হতে পারে 29 দিনের। ফলে আগামী 30শে মার্চে সৌদিতে ঈদুল ফিতর পালিত হবে এবং তারই উপলক্ষ করে সৌদি আরব সরকার পবিত্র ঈদুল ফিতর উপলক্ষ করে ইতিমধ্যে বড় ধরনের ছুটি ঘোষণা করে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।